দু হাজার ছাব্বিশ পশ্চিমবাংলায় কী হবে, কারা জিতবে, কারা হারবে, সরকার কি পরিবর্তন হবে? যারা কিন্তু বর্তমানে সরকারের পক্ষে নেই, বাইরে আছে এমন নেতা বা নেত্রী, তিনি দাঁড়ালে এবছর সবচেয়ে বেশি ভোটে জিতবেন। ফলাফল লাস্টের দিকে দেখা যাবে এই জাতক বা জাতিকা নির্বাচনে দুশো থেকে পাঁচ হাজার ভোটও হলেও জিতবে, কারণ তার ভাগ্য তাকে সাথ দিচ্ছে। এই উত্তর ফাল্গুনী নক্ষত্র যদি মহিলা হন, উনি যদি কলকাতায় দাঁড়ান, ভোটেতে জিতবেই এবং মন্ত্রিসভা এদের আসন লাভ করবে।
তোমার জন্য সঠিক সময় ভাগ্যের চাকা ঘুরে, আগামীর কথা জেনে নাও আজ সময় বিচার করে।
নমস্কার, সঠিক সময় সঠিক জ্যোতিষী শ্রী তাপস আপনাদের সামনে হাজির। আজকের আলোচনা বিষয়বস্তু হল দু হাজার ছাব্বিশ পশ্চিমবাংলার ভোট। সবার মুখেই মুখে কথা, কাগজ কলমে, টিভি, পথে ঘাটে। দু হাজার ছাব্বিশ পশ্চিমবাংলায় কী হবে, কারা জিতবে, কারা হারবে, সরকার কি পরিবর্তন হবে, এই নিয়ে আলোচনা। জ্যোতিষশাস্ত্র অনুসারেতে এবছর যারা দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গ নির্বাচনে বিধানসভায় যারা প্রার্থী হবে, কোন কোন রাশি তারা সাফল্যে জয়জোয়ার পাবে। প্রথমে বলে রাখি, বৃষ রাশি, কৃত্তিকা নক্ষত্র জাতক বা জাতিকারা যারা প্রার্থী হবেন তাদের ক্ষেত্রে কিন্তু ভোটের মাইলেজ খুব ভালো, অর্থাৎ তারা কিন্তু ভোটে এবার জেতার সম্ভাবনা প্রচুর, এমনকি তিনি প্রধান কর্ণধারও হতে পারেন। তার সঙ্গে যদি তার কর্কট লগ্ন হন, তিনি তাহলে কিন্তু আগামী দিনের পথ দেখাবেন। এরপর হচ্ছে বৃষ রাশি রোহিণী নক্ষত্র এবং জাতক এবং জাতিকারা, এরা কিন্তু কথার বাকজাদুতে এরা নির্বাচনে সাফল্যর জয় জয়কার এবং তারা কিন্তু প্রচারের দিক দিয়ে মানুষের মন জয় করবে এবং তারা যেখানে যেখানে প্রচারে যাবে সেখানে সেখানে মানুষের আকর্ষণ ও আশীর্বাদ পাবে। সেই আশীর্বাদটা ভোটে গিয়ে পৌঁছবে এবং জিতবে। এবার চলে আসছি কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে হচ্ছে আট নম্বর নক্ষত্র পুষ্যা নক্ষত্র। এই পুষ্যা নক্ষত্র জাতক এবং জাতিকারা যারা কিন্তু বর্তমানে সরকারের পক্ষে নেই, বাইরে আছে এমন নেতা বা নেত্রী, নাম বলছি না, তিনি দাঁড়ালে এবছর সবচেয়ে বেশি ভোটে জিতবেন। পুষ্যা নক্ষত্র, কর্কট রাশি। মনে রাখুন, আপনার জাতক বা জাতিকা যিনি প্রার্থী হবেন তার আট নম্বর নক্ষত্র যদি হয়ে থাকে, তিনি এবছর প্রচুর ভোটে জিতবেন। এরপর চলে আসছি কর্কট রাশির হচ্ছে অশ্লেষা নক্ষত্র তাদের ক্ষেত্রে জাতক এবং জাতিকা, যদি উনি জাতিকা হন বা মহিলা হন, ভোটে প্রার্থী হন, তিনি কিন্তু তার জাদু বলে এবং মানুষের আশীর্বাদ দিয়ে সাংঘাতিকভাবে ভোটে এবারে জিতে যাবেন এবং তাদের ভাগ্যফল সাংঘাতিকভাবে হারতে হারতে জিতে যাবে। এবং তিনি যদি গ্রাম থেকে দাঁড়ান তার ফলাফল কিন্তু আরও ভালো দিকে এগোবে। এবার চলে আসছি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে মঘা নক্ষত্রের ক্ষেত্রে মঘা নক্ষত্রের ক্ষেত্রে এরা পশ্চিমবাংলার যদি প্রার্থী হন, পুরুষ বা মহিলা, এদের কিন্তু জিততে গেলে কিন্তু সাংঘাতিক অবস্থা, এই হেরে যাচ্ছে এই জিততে, কিন্তু ফলাফল লাস্টের দিকে দেখা যাবে এই জাতক বা জাতিকা নির্বাচনে দুশো থেকে পাঁচ হাজার ভোটও হলেও জিতবে, কারণ তার ভাগ্য তাকে সাথ দিচ্ছে এবং জনগণের আশীর্বাদ সে পাবে। এবার চলে আসছি উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং জাতক এবং জাতিকারা, এরা নির্বাচনে যখন যাবেন, এদের যদি লগ্ন বা রাশি, যেমন বললাম লগ্ন যদি তাদের মিথুন লগ্ন হয়, এই জাতক এবং জাতিকারা যদি ভোটে দাঁড়ান তাহলে তারা ভালো ফলাফল পাবেন। এবং জাতক এবং জাতিকারা যখন তাদের বক্তব্য রাখবেন, বক্তব্য তাদের প্রথমেই তাদের মনে রাখতে হবে, তারা সাড়ে পাঁচটা থেকে আটটার মধ্যে কোনো যদি স্পিচ দেন কোনো পথসভায়, তাদের কিন্তু সেটা মানুষের মনোরঞ্জন হবে এবং সেটাই কিন্তু ভোটে কিন্তু তাদের ফলাফল পাবে। এবার চলে আসছি কন্যা। কন্যার ক্ষেত্রে হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র, আর ওদিকে হচ্ছে হস্তা নক্ষত্র। এই উত্তর ফাল্গুনী নক্ষত্র যদি মহিলা হন, উনি যদি কলকাতায় দাঁড়ান, উনি কিন্তু জিতবেন। এবার প্রশ্ন হচ্ছে রঙের খেলা, কোন রং তার পক্ষে ভালো? সে যদি গেরুয়া হয় কিংবা যদি সবুজ হয়, এখানে মনে রাখতে হবে যে এই জাতক জাতিকারা সাধারণত পশ্চিমবাংলার কলকাতার বুকে যে রঙই হোক না কেন মহিলা প্রার্থী তিনি এবারে জিতবেন। এবার চলে আসছি কন্যা রাশির হচ্ছে আপনার হস্তা নক্ষত্র। হস্তা নক্ষত্রের যে ব্যক্তিরা, এরা লম্বা হয়, চোখে থাকবে চশমা। এর যদি মেষ লগ্ন হয় কিংবা তুলা লগ্ন হয়, এরা কিন্তু ভোটে ফাটাফাটি ফলাফল, ভোটে তো জিতবেই এবং মন্ত্রিসভা এদের আসন লাভ করবে। এবার চলে আসছি কুম্ভ রাশি, পূর্বভাদ্র নক্ষত্র। এই জাতক বা জাতিকারা এরা যখন ভোটে দাঁড়াবে, এদের পক্ষে সবচেয়ে ভালো ভালো ফলাফল। এরা যেখানেই দাঁড়ান না কেন, যে প্রার্থী হোক না, লাল সবুজ হলুদ যাই হোক না কেন, এরা কিন্তু ভোটে জিতবেই এবং ভালো পথ এরা পাবেই। কারণ এই ফলাফল একটু আভাস দিলাম। আমি যেগুলো বললাম এগুলো কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারেতে। দেখুন ফলাফল মেলে কি না। আমায় কমেন্টে জানান। আমার ছবির নিচে আমার মোবাইল নম্বর যাচ্ছে, হোয়াটসঅ্যাপ নম্বর যাচ্ছে, আপনারা জানান। তাই ভোটের আগে সাময়িক ধামাকা জানালাম, বাকিটা পরে। নমস্কার, ভালো থাকুন, ভালো থাকতেই হবে। আপনাদের শ্রী তাপস।
সঠিক সময়, সঠিক সিদ্ধান্ত, সাফল্যের সঠিক দিশা।